কি রে, মেয়ে কি গাড়ি ঘোড়া পায়নি? এতক্ষণ লাগতেছে কে আসতি? সে কখন বাড়াইছে, কইলে আমি আসতেছি, আমার জন্য ভালো মতো রাতো, আর তারই খবর নেই। কি রে মা, আয়।
কেমন আছো মা?
ভালো আছি বারে, ভালো আছিস? ওরে
হ্যাঁ ভালো আছি। শুকাই গেছো তুমি।
কি যে কোষ না কোষ, মা কোনো সময় শুকায়, তুই শুকা গেছিস, শুকে কাটা হয়ে গেছে।
তোমার প্রিয় খাবারগুলো কি তোমার বেটা বউ রান্না করেছে?
রাব্বিলা ওর ঘাড় ধরে রাধা সারিস।
আমার সেই প্রিয় খাবার, চলো আজকে মজা করে খাবো।
চল তাই। বাবারে বাবারে, কথার মনে হয় বাক্স ভরিলে আছে, কথাই কবি কথা ফুরাচ্ছেই না। চল চল, জোরে হাত। এ বোমা, বোমা
আরে আপু চলে আসছেন, ভালো আছেন আপু?
বাদ দাও, আমার প্রিয় খাবারগুলোকে রাঁধিছে, আমার সেই খিদে লাগেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনি যা যা খাইতে পছন্দ করেন আমি সবকিছু রান্না করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, ভালো আছি। আমার প্রিয় খাবারগুলোকে রাঁধিছে, আমার সেই খিদে লাগেছে।
হ্যাঁ আপু, আপনি যা যা খাইতে পছন্দ করেন আমি সবকিছু রান্না করেছি। আম্মা, আপনি আপুকে নিয়ে ফ্রেশ হয়ে ঘরে আসেন, আমি খাবার দিচ্ছি।
যাও, নাটক। এই ব্যাগটা ঘরে নিয়ে যা।